শুধুমাত্র
এবি পার্টির রংপুরের যে মিঠাপুকুর উপজেলার কমিটি রয়েছে, সেই মিঠাপুকুর উপজেলা কমিটির সদস্য সচিবের উপর আসলে হামলার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে রংপুরের মিঠাপুকুর উপজেলার যে ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের নিচেই এই মুহূর্তে প্রতিবাদ সভা হচ্ছে, যেখানে বক্তব্য দিচ্ছেন এবি পার্টির রংপুর জেলার সদস্য সচিব এনামুল হক, তিনি বক্তব্য দিচ্ছেন।
পরিবারকে রাজনৈতিক কারণে কোনো জুলুম করা হবে না। আগামীর বাংলাদেশে একটা মানুষও শুধুমাত্র রাজনৈতিক কারণে গুম হবে না, খুন হবে না, হত্যা হবে না, আয়না ঘরে যেতে হবে না একটা মানুষকে। আগামীর বাংলাদেশে প্রত্যেকটা মানুষ তার স্বাধীনতা বুকে ধারণ করে দ্বিধাহীন চিত্তে চলাফেরা করবে, সেই রকম একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশা রেখে এখানে বক্তব্য শেষ করছি।
এবং এই যে এবি পার্টির আজকের যে প্রতিবাদ সভা এখানে হচ্ছে, সেই প্রতিবাদ সভায় কিন্তু যেটি বলা হচ্ছে যে চাঁদাবাজির প্রতিবাদ করায় কুখ্যাত যে সন্ত্রাসী এখানের কথা বলা হচ্ছে, যেটি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কয়েকদিন আগেই কিন্তু এই যে যিনি যার নাম বলা হচ্ছে এখানে সাদিকুল, সেই সাদিকুল কিন্তু বিএনপির একটা পক্ষের সদস্য ছিলেন বলে দাবি করা হয়।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব এনামুল ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। সংগ্রামী মিঠাপুকুরবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোস্তাকার রহমান কদম ভাইকে।
যদিও এরপরে আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। এবং এই যে মিঠাপুকুর উপজেলার যে সদস্য সচিব হাসানুল বান্না সোহেল, তিনি কিন্তু এই মুহূর্তে ঢাকায় রয়েছেন উন্নত চিকিৎসার জন্য।
জনাব মোস্তাকার রহমান কদম, যুগ্ম আহ্বায়ক, মিঠাপুকুর উপজেলা এবি পার্টি।
এবং এর কারণেই আমরা দেখেছি যে তিনি এখন অনেকটাই বলা চলে যে শয্যাশয়ী অবস্থায় রয়েছেন। এবং আমরা জানতে পেরেছি যে যেদিন আসলে হামলার শিকার হয়েছিলেন এই হাসানুল বান্না সোহেল, সেদিন কিন্তু তার হামলার শিকার হবার পরই তাকে এখান থেকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা বা যে চিকিৎসা সেবা, সেটি চিকিৎসা সেবা দেওয়ার কারণেই চিকিৎসা সেবা দেওয়ার পরে উন্নত চিকিৎসার জন্য কিন্তু তাকে ঢাকায় প্রেরণ করা হয় এবং এখন তার চিকিৎসা চলছে ঢাকায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে অনেক নেতৃবৃন্দের অনেক মূল্যবান কথা শুনেছেন।
এই এখানে যে প্রতিবাদ সভা চলছে, সেই প্রতিবাদ সভায় দেখছেন বক্তব্য দিচ্ছেন নেতারা।
আমি বেশি কিছু বলবো না, মূল্যবান বক্তব্য আপনারা ইতিপূর্বেই জেনে গেছেন। মিঠাপুকুর উপজেলা শাখার এবি পার্টি সদস্য সচিব সোহেলের উপর চাঁদাবাজি হামলার প্রতিবাদে আমাদের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি রংপুর জেলা শাখার সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, এবি পার্টির সমর্থকবৃন্দ, সাংবাদিক ভাইয়ের আমার, সর্বস্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ সকলের প্রতি সালাম এবং হিন্দুদের প্রতি আদাব জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি শুরু করছি।
আমরা দেখেছি যে এখানে রংপুর জেলার যে এবি পার্টির আহ্বায়ক রয়েছেন আব্দুল বাসেত মারজান, তিনি রয়েছেন, সদস্য সচিব এনামুল হক রয়েছেন, এছাড়া রয়েছেন রংপুর মহানগরের আহ্বায়ক সদস্য সচিব সহ উপজেলার যে এবি পার্টির যারা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এছাড়াও দলীয় নেতাকর্মীরা ছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন যে মানুষ রয়েছেন সাধারণ, তারাও কিন্তু এসে তাদের এই আজকের যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় তারা অংশ নিয়েছেন। এখানে আসলে যারা আছেন, আমরা যদি একটু ছোট্ট করে জানার চেষ্টা করি যে এই যে প্রতিবাদ সভায় বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যে আমরা চলে যেতে চাই।
সম্মানিত ভাই সব, শুরুতেই স্মরণ করছি সেই সব তরুণ প্রজন্মের শহীদদের, যাদের ত্যাগ রক্তের বিনিময়ে আজ বাংলার মানুষ স্বৈরাচারী খুনি, রক্ত পিপাসু গুম খুন, অপহরণকারীর হত্যা, ধর্ষণের সেঞ্চুরি নায়ক এস ক্রস ফায়ারের নামে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে বিচার বিরোধ হত্যাকাণ্ড, আয়না ঘর নামক ঘরে বছরের পর বছর বন্দীকে নির্যাতনের স্টিম রোলার থেকে 5 জুলাই 24 বাংলার মানুষকে মুক্তি দিয়েছিল। ভাইরা আমার, বাংলার মানুষ মনে করেছিল নতুন প্রজন্মের জলবায়ু সুফল স্বরূপ মানুষ সর্বক্ষেত্রে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, ফিরে পাবে পূর্ণ বাক স্বাধীনতা। কিন্তু আমরা দেখতে পেলাম কিছুদিন যেতে না যেতেই রাজনৈতিক দলের কিছু নামধারী সন্ত্রাসী কর্তৃপক্ষের উপর হামলা শুরু করে, দোকানপাট বন্ধ সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালাতে থাকে।
আমরা বক্তব্য শুনছিলাম, এখানে যে নেতারা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছিলেন, সেই বক্তব্যে আমরা ছিলাম।
সেই ধারাবাহিকতায় গত 24শে আগস্ট এই পার্টির সদস্য সচিব সোহেলের উপর
একটু শুনতে চাই, এখানে এবি পার্টির জেলার আহ্বায়ক রয়েছেন আবুল বাসেত মারজান, একটু যদি তার সঙ্গে কথা বলতে চাই, একটু জানতে চাই আজকের এই প্রতিবাদ সভা আপনারা করছেন, প্রতিবাদ সভা থেকে আপনাদের দাবিটা কি?
এই প্রতিবাদ সভা থেকে আমাদের দাবি হচ্ছে যে এই নতুন স্বাধীন বাংলাদেশে যাতে কোনোখানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি বন্ধ করতে হবে। আপনাদের মিঠাপুকুরে এই চাঁদাবাজির প্রতিবাদ করায় এবি পার্টির সদস্য সচিব জনাব হাসানুল বান্না সোহেলকে গুরুতর আহত করার জন্য, তার উপর সন্ত্রাসী হামলা চালানোর জন্য যারা দায়ী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং মিঠাপুকুরে সব ধরনের চাঁদাবাজি বন্ধ করতে হবে। এইটাই আজকে আমাদের সমাবেশের দাবি।
আমরা কথা শুনছিলাম, এখানে আর রয়েছেন সদস্য সচিব একটু এনামুল হক আছেন, আমরা একটু যদি তার কাছে ছোট্ট করে শুনতে চাই, এই যে আজকের প্রতিবাদ সভায় থেকে দাবি তোলা হচ্ছিল, আপনাদের এখন সেদিনের ঘটনাটা মূলত কি ছিল, কিসের প্রতিবাদ করেছিলেন তিনি?
আচ্ছা, আমাদের মিঠাপুকুর উপজেলা সদস্য সচিব জনাব হাসানুল বান্না সোহেল, তাকে মূলত যারা হামলা করেছে তাদেরকে সবাই বিএনপি নেতৃবৃন্দ হিসেবেই চেনে। তো তারা তাকে চাঁদাবাজির প্রস্তাব করেছিল, সে চাঁদাবাজির প্রস্তাবে রাজি না হয়ে উল্টো তাদেরকে হুমকি ধামকি দিয়েছে যে হচ্ছে যে এই ধরনের খারাপ কিছু করা যাবে না, এগুলো করা যাবে না, তার প্রতি যদি কোনো অভিযোগ থাকে, সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাহলে যেন আইনি সহায়তা নেয়। তো এটার প্রতি উত্তরে তারা হচ্ছে 10-12 জন এসে হাসানুল বান্না সোহেলের উপর একেবারে নৃশংসভাবে হামলা করে। এই এবং এখন চাওয়াটা হচ্ছে অপরাধীদেরকে খুব দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে আমাদের চাওয়া, যেন পরবর্তীতে যে শাস্তির ব্যবস্থা করবে এই শাস্তি যখন পরবর্তীতে কোনো ব্যক্তি বা কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল যেন এ ধরনের অপরাধ করার ভুলক্রমেও চিন্তা না করে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম এবি পার্টির আহ্বায়ক এবং সদস্য সচিব যারা ছিলেন তারা বলবার চেষ্টা করছিলেন যে আজকের যে তাদের এই যে প্রতিবাদ সভা বা প্রতিবাদ যে আয়োজন সেটি থেকে তারা আসলে যেটি দাবি করার চেষ্টা করছেন যে এ ধরনের হামলা কিংবা যে চাঁদাবাজি বা টেন্ডারবাজির যে বিষয়গুলি সেগুলিতে যেন এই বাংলাদেশে আর মাথাচাড়া দিতে না পারে, এমনটি কিন্তু তারা বলবার চেষ্টা করছিলেন। সে খবর দিচ্ছিলাম আপনাদের শাকিল হাসানের ক্যামেরা, আমি কেম সুমন, আপনারা দেখছেন Sokaler Bani.